প্রথম পয়েন্ট, ভূমিকা। বাংলা সাহিত্যের অন্যতম প্রধান ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার লেখনীতে সামাজিক জীবনের বাস্তব চিত্র, প্রেম, দারিদ্র্য এবং সমাজের কুসংস্কার অত্যন্ত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। সাধারণ মানুষের জীবনের সুখ দুঃখ, আশা নিরাশা, দ্বন্দ্ব সংঘাত নিয়ে তার লেখা উপন্যাস, গল্প আজও পাঠকের হৃদয় স্পর্শ করে। জন্ম ও শৈশব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো ছিয়াত্তর সালের পনেরোই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার শৈশব কাটে দারিদ্র্যের মধ্যে। পড়াশোনার প্রতি আগ্রহ থাকলেও অর্থনৈতিক অনটনের কারণে তিনি উচ্চশিক্ষা গ্রহণ করতে পারেননি। তবে শৈশবের এই অভিজ্ঞতা তার সাহিত্যে গভীর প্রভাব ফেলেছিল। তিন নম্বর পয়েন্ট, সাহিত্য জীবনের শুরু। শরৎচন্দ্র তার সাহিত্য জীবনের শুরু করেন বড়দিদি উপন্যাসের মাধ্যমে। এটি প্রকাশিত হওয়ার পরই তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। এরপর একে একে তিনি চরিত্রহীন, পল্লী সমাজ, দেবদাস, শ্রীকান্ত প্রভৃতি উপন্যাস লিখে বাংলা সাহিত্যে অমর হয়ে ওঠেন। তার রচনাগুলি প্রথমে বঙ্গবাণী ও ভারতবর্ষে প্রকাশিত হতো। প্রধান রচনাবলী বড়দিদি, দেবদাস, চরিত্রহীন, শ্রীকান্ত, পল্লী সমাজ, বিরাজবউ ইত্যাদি তার উল্লেখযোগ্য উপন্যাস। গল্পগ্রন্থ হলো মহেশ, মন্দির, বৈকুণ্ঠের উইল ইত্যাদি। প্রবন্ধ হলো নারীর মূল্যায়ন, আদর্শ নারী উল্লেখযোগ্য। চরিত্র চিত্রণ। শরৎচন্দ্রের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো তার চরিত্র চিত্রণ। তিনি তার উপন্যাসে এমন সব কাল্পনিক চরিত্র সব সৃষ্টি করেছেন যাদের প্রতি পাঠক মুগ্ধ হয়, যার তার চরিত্রগুলি সাধারণ জীবন থেকে নেওয়া, তারা বাস্তব জীবনের মতোই অনুভূতিপ্রবণ। দেবদাসের দেবদাস, পার্বতী কিংবা শ্রীকান্ত এর শ্রীকান্ত, রাজলক্ষ্মী এসব চরিত্রে বাংলা সাহিত্যের অমর সৃষ্টি। নারী চরিত্রের প্রাধান্য। শরৎচন্দ্রের রচনায় নারী চরিত্র বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তিনি নারীর প্রতি সমাজের অন্যায়কে তুলে ধরেছেন, নারীকে মর্যাদা ও স্বাধীনতার অধিকার দিয়েছেন। বড়দিদির সুচরিতা, চরিত্রহীন এর কিরণময়ী, বিরাজবউ এর বিরাজ প্রভৃতি চরিত্র নারীর আত্মত্যাগ ও সংগ্রামের প্রতীকগুলি সুন্দরভাবে তুলে ধরেছেন। সমাজ চেতনা ও প্রতিবাদ। শরৎচন্দ্র ছিলেন সমাজের বিভিন্ন কুসংস্কার ও অমানবিক প্রথার বিরুদ্ধে সোচ্চার। তিনি তার লেখার মাধ্যমে সমাজের নারীর প্রতি অবিচার, বাল্যবিবাহ, বিধবা বিবাহ ইত্যাদির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। চরিত্রহীন উপন্যাসে তিনি সমাজের ভণ্ডামি ও নীতিহীনতার বিরুদ্ধে তীব্র আঘাত করেছেন। ভাষাশৈলী ও লেখার সহজতা। শরৎচন্দ্রের ভাষা সহজ, সরল এবং প্রাঞ্জল। তার লেখা অতিরিক্ত অলঙ্কার বা জটিল বাক্য গঠন দেখা যায় না। তার লেখায় সহজ ভাষায় গভীর বিষয় প্রকাশ করার ক্ষমতা তার অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল। এই জন্যই তাকে তার সাহিত্যে সাধারণ পাঠকের কাছে খুব জনপ্রিয় হয়ে উঠেছিল। মৃত্যুবরণ। উনিশশো আটত্রিশ সালের ষোলোই জানুয়ারি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মৃত্যুবরণ করেন। তবে মৃত্যুর পরও তিনি তার সাহিত্যকর্মের মাধ্যমে অমর হয়ে আছেন। তার রচনা আজও পাঠকের মনে একই রকম প্রভাব ফেলে এবং সমাজকে চিন্তা করতে উদ্বুদ্ধ করে। বাংলা সাহিত্যে তার অবদান অবিস্মরণীয়। উপসংহার। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন এমন একজন সাহিত্যিক, তিনি জীবনের নানা দিক নিয়ে মানুষের, সাধারণ মানুষের মনের কথা লিখেছেন। তার সাহিত্যে গভীর মানবিকতা, প্রেম, করুণা এবং প্রতিবাদ রয়েছে। তাই তিনি আমাদের প্রিয় সাহিত্যিক। তার রচনা শুধু আমাদের বিনোদিত করে না, বরং সমাজে সচেতন করে, উদ্ভাসিত করে।